আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব হামদর্দ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তির আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন এখানে কি বলা হয়েছে, সেলস অ্যান্ড ডিস্ট্রিবিউশন অ্যাসিস্ট্যান্ট আবশ্যক, এবং এই পদে যদি আপনার কী কী যোগ্যতা প্রয়োজন হবে, ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কনজিউমার আইটেম বিক্রয় এবং ডিস্ট্রিবিউশনের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। বয়স 18 থেকে 40 বছর এবং বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনার কী কী দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে, অর্ডার সংগ্রহ করা এবং অর্ডার অনুযায়ী পণ্য পৌঁছে দেওয়া, সরবরাহকৃত পণ্যের টাকা সংগ্রহ করা, বিভিন্ন সময় প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা। এবং আবেদনের কী নিয়মাবলী দেখেন, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি এবং mobile number, email, blood group ও উচ্চতা সহ উল্লেখপূর্বক পূর্ণ জীবন বৃত্তান্ত। প্রার্থীর স্বহস্তে লিখিত আবেদনপত্র নিম্ন ঠিকানায় পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর ডাকযোগে অথবা সরাসরি আপনাকে প্রেরণ করতে বলছে। ফেরতযোগ্য জামানত আবশ্যক এবং চাকরি ধরন চুক্তিভিত্তিক। আবেদনের শেষ তারিখ শুক্রবার 12 জুলাই 2024, এই তারিখের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। এবং এই নিয়োগটা সম্পর্কে প্রথম বিস্তারিত খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্ব আবেদনটা করে ফেলবেন। আর এরকম বা সব ধরনের চাকরির খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।